ওই খানকির পোলা, এটা আমার বাপের টি-শার্ট না, তোর বাপের টি-শার্ট। যাইরা এত বড় টি-শার্ট জানছো, ওইটা কি তোমার বাপে পরবো?
Oh no!
কাকা, এই টি-শার্ট পরে যদি পারে যায় তাহলে তোমার পাশেই মানুষে থু দিব।
ডিসক্লাইম।
মিম, ও মিম,
ও মিম, তুই খেলা, আমি যাইগা।
ও মিম,
কাকা, তুমি এত দেরি করে আইলে কে? কোন সময় থেকে ওয়েট করতেছি, তুমি হবাই আইছো।
আরে দেরি হইব না, তোর জন্য একটা ভালো টি শার্ট নিয়ে এসেছি। ওই টি শার্ট খুঁজতে খুঁজতে অল্প দেরি হয়ে গেছে।
তুমি আমার জন্য টি শার্ট নিয়ে আইছো? ও আমার লোকে কাকা, দেই দেই কি রকম টি শার্ট।
আরে তোর জন্য আনুম না তে কার জন্য আনুম? আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বাতিজা। এই দেখ, তোর জন্য অনেক সুন্দর একটা টি শার্ট নিয়ে এসেছি।
আরে কাকা, এটা তোমার টি শার্ট, আমার টি শার্ট বাহির করো।
আরে না, এটা আমার টি শার্ট না, এটা তোরই টি শার্ট।
কাকা, টি শার্ট না দিয়ে এটা অনেক ছোট, এটা তো আমার হইব না, আমি কেমন করে পরুম?
আরে কি কস, এত বড় টি শার্ট নিয়েছি তাও তোর এটা হইব না? ওই টি শার্ট না অনেক বড়।
আরে কিপটার পুলা, তোমার তো ওইটাই কইতে চাইতেছি।
Okay.
এত বড় টি শার্ট জানছো, ওইটা কি তোমার বাপে পরবো?
Oh no!
আরে মিম, তুই কিছুই বুঝস না, এই টি শার্টে তো অনেক ভালো, এক হাতে পাঁচ বছর কিনতে পারবি, পাঁচ বছর, তাও ছুটু হইব না। আচ্ছা এক কাম কর, আমি নতুন টি শার্ট নিয়ে আসি, তুই এটা পইরা পাড়া থেকে গিয়ে একটা চক্কর দিয়ে আয়।
কাকা, এই টি শার্ট পরে যদি পারে যায় তাহলে তোমার পাশেই মানুষে থু দিব।
আরে এই টি শার্ট অনেক দামি, সেকেন্ড হ্যান্ড কিনে আনছি রেডিমেড পঞ্চাশ টাকা দিয়া। তুই এটা পরে পাড়ায় গিয়ে একটা চক্কর দিয়ে আয়, মানুষ দেখলে অনেক ভালো কইব, কেউ কিছু কইব না।
আচ্ছা ঠিক আছে, আমি এই টি শার্ট পরে বাইরে যাইতেছি, কেউ যদি কিছু কয় তাহলে তোমার খবর আছে।
ওই পাড়া থেকে তাড়াতাড়ি আহিস, না হলে এই টি শার্ট মানুষের রেখে দিব।
ওই মিম, তুই তোর বাপের টি শার্ট পরে কোনে যাস?
ওই খানকির পোলা, এটা আমার বাপের টি শার্ট না, তোর বাপের টি শার্ট জাইরা।
ওই মিম, আমি তোরে ভালো করে কইলাম আর তুই আমারে গালি দিলি কে?
এইবার তো গালে দিছি, আরেকবার যদি এই কথা কও তাহলে তোমার মুখে মুইতে দিমু।
তোর হাতে কথা কই আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
আমার তো কথা কয়ে তোমার ভুল হয় নাই। জাইরা বান্দর, তুমি ভালো কইরা কথাই কইতে পারো না।
বাবা, এমন পোলা যদি দেশ দুটো থাকে তাহলে দেশের মানুষ শান্তি পাইবে না।